ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ চায়নার তৈরি original high collar T shirt. আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্টগুলোর ডিটেলস এবং প্রাইসগুলো আপনারা আমাদের মেইন ভিডিওতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে স্টার্ট করছি আজকের ভিডিও। সুন্দর একটি প্রোডাক্ট আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি প্রোডাক্ট, গ্লসি প্রোডাক্ট এবং সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু আপনারা পাচ্ছেন ডিজাইন এবং সাথে পাচ্ছেন স্টোনের একটি সুন্দর ডিজাইন। স্টোনের কালারগুলো আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর স্টোনের ডিজাইন দেওয়া হয়েছে সাথে কলার থেকে শুরু করে প্রত্যেকটি ডিজাইনই কিন্তু খুবই সুন্দর এবং সাথে পাচ্ছেন উন্নত মানের জিপার। জিপারটিও কিন্তু সম্পূর্ণ পিতলের তৈরি অরিজিনাল এবং লোগোটিও পাচ্ছেন কিন্তু স্টোনের তৈরি। সম্পূর্ণ স্টোনটি কিন্তু সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন লাস্টিং করবে, একদম অরিজিনাল জিনিস দিয়ে লাগানো। তো বন্ধুরা, এবং হাতের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টিচ কোয়ালিটি দেওয়া হয়েছে, সহজে নষ্ট হবে না, ছেড়ে দিবে না। এবং প্রোডাক্টের একদম এন্ডে আপনারা পাচ্ছেন আবারও একটি রিপটি কিন্তু সহজে নষ্ট হবে না, সহজে একদম সম্পূর্ণ ইলাস্টিসিটি সম্পন্ন একদম জোস একটি প্রোডাক্ট। প্রোডাক্টের ব্যাক পার্টে আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু একবারে এক কালারের উপর করা সুন্দর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো আমাদের মেইন ভিডিওতে দেওয়া হয়েছে। সো বন্ধুরা, আমাদের শেড ফ্যাশনের পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, সেখানে আমাদের সম্পূর্ণ প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইসগুলো দেওয়া আছে। যারা অরিজিনাল প্রোডাক্টগুলো খুঁজে বেড়াচ্ছেন, বিভিন্ন কপি প্রোডাক্টের ভিড়ে দিশেহারা হয়ে গেছে, তাদের জন্য একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান shed fashion. ঠিকানাটা আমরা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. প্রত্যেকটি প্রোডাক্টই যেমন জোস এবং এর প্রাইসগুলো ডিটেলসগুলো কিন্তু খুবই খুবই চমকপ্রদ, যেটি আপনারা আমাদের মেইন ভিডিও চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখুন, সেখানে আমাদের মেইন ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটি প্রোডাক্টই খুবই যেমন জোস এবং প্রোডাক্টের কালেকশনগুলো কিন্তু খুবই হট। তো বন্ধুরা, যে কোনো জিন্স এবং গ্যাবার্ডিংয়ের সাথে এগুলো এগুলো মানানসইভাবে আপনারা ফ্যাশনেবল হয়ে পড়তে পারবেন। তো এগুলো কিন্তু খুবই খুবই রেয়ার প্রোডাক্ট, সহজে অন্য জায়গায় মেলাতে পারবেন না। একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান shed fashion, এগুলো আপনারা সহজে পেয়ে যাচ্ছেন। নওগাঁ সদরের বাইরে যারা আছেন তারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবে। তো এই প্রোডাক্টগুলো যেমন জোস, বিভিন্ন ধরনের জোস প্রোডাক্ট নিয়ে আমরা একদম সম্পূর্ণ রেডি। তো আমাদের shed fashion ভিজিট করুন। আমাদের শেড ফ্যাশনের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।